সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে।
আমি মনে করি যে কোনো কারো বাংলাদেশের মামলা করার অধিকার, এটা সাংবিধানিক অধিকার।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ভালো মানুষের এই দুনিয়াতে জায়গা নাই, ঠিক এমনটাই প্রমাণ হতে যাচ্ছে। প্রিয় দর্শক, ব্যারিস্টার সুমন তিনি কিন্তু সংসদ থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে তাকে। তাকে কেন তাড়ানো হচ্ছে, তার বিরুদ্ধে কেন মামলা হচ্ছে, তাকে কে ষড়যন্ত্র করে মামলা দিল, কি বিষয়ে মামলা দিল, সম্পূর্ণ ভিডিও স্ক্রিনে দেখাবো। অনেকেই ভাবছিল যে ব্যারিস্টার সুমন সংসদে কিন্তু 5 বছর থাকতে পারবে না, ঠিক এমনটাই প্রমাণ হচ্ছে। যাই হোক প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিও আজ এই স্ক্রিনে স্পষ্টভাবে তুলে ধরবো, তো কথা না বাড়িয়ে আমরা স্ক্রিনে দেখে আসি।
সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমনের বিরুদ্ধে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়েছে। দুপুরে সাইবার ট্রাইব্যুনালের বিচারক আসসামছ জগলুলের আদালতে মামলাটি করেন গৌতম কুমার এডবর নামের এক ব্যক্তি।
ওনারা যদি মনে করেন মামলা করার মধ্যে আমি কোনো ব্যত্যয় দেখি না, মামলা ওনারা করতেই পারেন এবং আমি আমার যত কাগজপত্র আছে এই সহ আমি আদালতে দাখিল করব। তার সাথে আমি একটা কথাই শুধু বলতে চাই যে এই আজকে ওনারা আমার বিরুদ্ধে মামলা করার মধ্য দিয়ে প্রমাণ করলেন।
দর্শক, সব কিছু কিন্তু এই ভিডিওতে দেখলেন। যাই হোক, সম্পূর্ণ ভিডিও আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন। আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।